Welcome to my channel Ab Super class. আজ তোমাদের আলোচনার বিষয় ক্লাস একাদশ শ্রেণীর সংস্কৃত ফার্স্ট চ্যাপ্টার উপমন্যু কথা। সেখান থেকে তোমাদের এই বিষয় সম্বন্ধে আলোচনা করব এবং বেশ কিছু এমসিকিউ কোশ্চেন লাস্টে আলোচনা করে দেব। তো এই ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখো। এটুকু বলবো যে একবার ভিডিওটা ভালো করে দেখলে তোমাকে আর নেক্সট কিন্তু পড়তে হবে না। একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণভাবে কিন্তু পুরো লাইন বাই লাইন ধরে কিন্তু আলোচনা করা হয়েছে। তার আগে কিন্তু বলে রাখি যে সংস্কৃত তোমাদের একাদশ শ্রেণীর সংস্কৃতে তেমনভাবে কিন্তু সংস্কৃত হরফে কিন্তু পরীক্ষায় লেখা থাকে না, খুব কম লেখা থাকে। তোমাদের বাংলায় পড়তে হবে, বাংলার মতো গল্পের মতো কিছু পড়ে নেবে, গল্পের মতো, তাহলে সংস্কৃতে অনেক নাম্বার পাওয়া যায়। তাই একটু গল্পের মতো পড়ে নাও, তাহলে দেখবে সংস্কৃতে ভালো ভালো নাম্বার পাবে। তারপর তো সেমিস্টারে যদি এমসিকিউ পরীক্ষা হবে তোমাদের, তাই এমসিকিউ ক্ষেত্রে তোমরা কিন্তু যদি একটু ভালো করে গল্পের দিয়ে গল্পটা পড়ো, এমসিকিউ কিন্তু তোমরা ঠিক পারবে। তাহলে চলো গল্পের মধ্যে প্রবেশ করা যাক এবং গল্পের বিষয় সম্বন্ধে কী বলে সেটা দেখা যাক। এখান থেকে তোমাদের কিন্তু পাঁচ নম্বর এমসিকিউ আসবে। তাহলে দেখো, উপমন্যু কথা নামক আখ্যানটি কিন্তু মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস রচিত করেছেন। আখ্যানটি মহাভারতের আদি পর্বে পৌরুষোধ্যায় নামক তৃতীয় অধ্যায় থেকে গৃহীত। একটা দরকার পড়লে একটা খাতার একটি পেন নিয়ে কিন্তু বসো, বা না হলে কিন্তু তোমরা স্ক্রিনশট করে রাখো, কারণ প্রত্যেক লাইনের মধ্যে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট কিন্তু কোশ্চেন দেওয়া থাকছে আছে। মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের লোকোত্তর তপোপ্রভার কবি নামে পরিচিত ছিল। এবার কবি পরিচয় যদি আমরা আসি তাহলে জানতে পারবেন যে উপমন্যু পাঠ্যাংশের রচয়িতা হলেন কিন্তু কৃষ্ণ দ্বৈপায়ন বা বেদব্যাস। আমরা কৃষ্ণ দ্বৈপায়ন কেন হলো এবং বেদব্যাসের কেন নাম হলো তার নামটা কিন্তু একটু আগেই জানতে পারবো আমরা। ঋষি পরাশর মুনি এবং দাশরাজ কন্যার সত্যবতীর পুত্র হলেন কিন্তু কে? কৃষ্ণ দ্বৈপায়ন বা বেদব্যাস। ইনি যমুনা নদীতে খেয়া নৌকার ভিতর পরাশর মুনি সত্যবতীর সাথে মিলিত হলে সত্যবতী গর্ভবতী হন। পরে কিন্তু যমুনার একটি দ্বীপে তার জন্মগ্রহণ হয়। এবার দেখো, যমুনা দ্বীপে যেহেতু তিনি জন্মগ্রহণ করেন বলে এর নাম হয় দ্বৈপায়ন, এবং তার পাশাপাশি কিন্তু এর গায়ের রং ছিল কিন্তু কালো, তাই এর নাম হয় কিন্তু কৃষ্ণ। তাহলে এই দুটোকে মিলিয়ে আমরা কি বলতে পারছি? কৃষ্ণ দ্বৈপায়ন। তাছাড়া আমরা জানি যে বেদ, দেখো এই বেদকে কিন্তু বেদের যে আবিষ্কর্তাকে এখনও পর্যন্ত কেউ জানে না, এখনও পর্যন্ত কোনো বইয়েও কিন্তু সঠিকভাবে লেখা নেই যে ইতিহাসের আবিষ্ সরি বেদের আবিষ্কর্তা কিন্তু এই। আমরা কিন্তু বেদ ব্যাসকে কিন্তু রচয়িতা বলে জেনে নিই, বা ইনি কিন্তু ভাগ করান, বেদকে চার ভাগে ভাগ করেছেন। ইনি কিন্তু বেদের রচনা করেননি, বেদের রচনাকালকে এবং বেদকে রচনা করেছে আজ পর্যন্ত সবাই কিন্তু অজানা ইতিহাস রয়ে গেছে আমাদের কাছে। তাই বেদকে চার ভাগে ভাগ করেছেন একমাত্র বেদ ব্যাস।
তাই এই কারণে তিনি কিন্তু ইনি বেদব্যাস বা ব্যাস নামে পরিচিত। এবার দেখো রচনা করেছেন কে? মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। উৎস কোথা থেকে নেওয়া হয়েছে? মহাভারত থেকে। এগুলো একটু দেখে রাখবে। পর্ব কোন পর্ব থেকে নেওয়া হয়েছে? মহাভারতের আদি পর্ব থেকে। কত নম্বর অধ্যায় ছিল সেটা? ওটা ছিল কিন্তু তৃতীয় অধ্যায় পরশু প্রধ্যায়ন। এবার ধরো এখানে সংস্কৃতে দেওয়া আছে, আমার সংস্কৃতটা আমি আলোচনা করবো না, সোজাসুজি কিন্তু আমরা বাংলা গল্পের মধ্যে প্রবেশ করছি, গল্পটাকে একটু জানিয়ে দিচ্ছি, তাহলে তুমি পারবে। হ্যাঁ, এবার এইখান থেকে তোমার যদি কোনো অসুবিধা হয় সংস্কৃত জানতে আমাকে কমেন্ট করো, আমি আবার কিন্তু পুনর ভিডিও নিয়ে কিন্তু সংস্কৃত আলোচনা করে দেবো গল্পে, কারণ ভিডিওটা একটু বড় হবে, তার জন্যে কিন্তু যাতে সম্পূর্ণভাবে একটু গল্পের মধ্যে এক কম ভিডিওর মধ্যে বা কম যাতে ভিডিওর মধ্যে সম্পূর্ণ তোমরা যে আলোচনাটা পেয়ে যাও, তার জন্যে কিন্তু এটা করা। তাহলে সংস্কৃত পড়তে গেলে আর টাইম লাগবে, তাই কিন্তু বাংলা বঙ্গানুবাদটা কিন্তু পড়ে দিচ্ছি আমি, এবং পাশাপাশি এখান থেকে কি এমসিকিউ আসতে পারে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো প্রথম যে অনুচ্ছেদ, সেই অনুচ্ছেদে দেখতে পাবে যে তারপর সে আয়ত ও ধর্মের উপমনু নামে এক অপর এক শিষ্য ছিল। তাকে বলে রাখি আমি এখান থেকে যে এই গল্পের মধ্যে কিন্তু এই যে উপমনু গল্পটার মধ্যে কিন্তু তিনজন শিষ্য কথা আমরা জানতে পাই এবং এক গুরু কথা। এটা কি হয় না, এটা হলো কিন্তু গুরুকুল। এক গুরুকুলের মধ্যে গুরুদেব তাদের কিন্তু তিনজন শিষ্যকে কিন্তু শিক্ষাদান দিচ্ছেন এবং শিক্ষা দেওয়ার পাশাপাশি তারা কিন্তু দেখলেন যে এই তিনজন শিষ্যের মধ্যে কার ভক্তি সবচেয়ে বেশি। তাদেরকে গুরু তাদের কাছে সর্বহারা করলে কিন্তু একজন হয়তো শিষ্য শিষ্য তার গুরুর জন্য নিজের প্রাণ দিতে রাজি। তো সেই গল্পের মধ্যে কিন্তু এই দিকটি কিন্তু আমরা ফুটে উঠেছে। তার পাশাপাশি এখানে তিনজন শিষ্য কথা বলা হয়েছে, তিনি হলো কিন্তু আরণ্যী, উপমনু এবং বেদ। এই তিনজন শিষ্যের মধ্যে কিন্তু আমাদেরকে যেহেতু আমাদের গল্পের পাঠের নাম হলো সেটা উপমনু, তো এই উপমনু সম্বন্ধে কিন্তু আমরা জানবো। তাহলে প্রথম গল্পের মধ্যে আমরা প্রথম যে অনুচ্ছেদ সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তারপর সেই আয়ত ও ধর্মের উপমনু নামে এক অপর এক শিষ্য ছিল। তাহলে গুরুর একজন শিষ্য ছিল, তার নাম হলো কিন্তু উপমনু। আচার্য তাকে পাঠালেন। আচার্য বলতে কাকে বোঝাচ্ছেন না গুরুকে। বৎস উপমনু, গরুগুলিকে রক্ষা করো। অর্থাৎ তুমি যে গরু, এখানে গুরুকুল বলছে, তো গুরুকুলে সাধারণত বেশিরভাগ কিন্তু যে শিষ্যরা এবং গুরুরা তো তাদেরকে আমরা শ্রুতিদান শুনেছি, তো শ্রুতি আকারে তাদেরকে পাঠদান করতে কোনো রকম লিপিবদ্ধ বই ছিল না, তাই সেগুলো শ্রুতি আকারে পাঠদান করতো এবং শুনে শুনে সেগুলোকে মনে রাখতে হতো। তাছাড়া পাশাপাশি এখানে গুরুকুলে গরু গরুগুলোকে রক্ষা করা বা তাদের পাশাপাশি সেই গুরুকুলকে রক্ষা করা, এই দায়িত্বকে কিন্তু সাধারণত ছাত্ররা বা শিষ্যরা। তাই তাই কিন্তু উপমনুকে বলল, উপমনু চলো তুমি গরুগুলিকে রক্ষা করো। তিনি গরু কথানুযায়ী সরি গুরুর কথানুযায়ী গরুগুলিকে রক্ষা করলেন এবং দিনের বেলায় গরু চড়িয়ে তিনি সাহাবে গুরুর নিকটে এসে দাঁড়িয়ে প্রণাম করলেন। তাহলে রাতে সারাদিন কিন্তু গরুগুলিকে চড়ালেন এবং দিনের বেলায় যখন গুরুর কাছে এসে পড়ে তাকে দাঁড়ালেন এবং প্রণাম করলেন। গুরু তাকে বেশ হষ্টপুষ্ট দেখলেন এবং তাকে বললেন, বৎস উপমনু, কীভাবে তুমি জীবিকা নির্বাহ করো? তুমি নিশ্চিতভাবে বেশ হষ্টপুষ্ট হয়ে উঠেছ। হষ্টপুষ্ট বলতে এখানে বেশ মোটা সোটা বেশ চেহারা তাকে বলা হয়েছে। গুরুকে প্রত্যুত্তর তিনি বললেন, ভিক্ষা দ্বারা জীবিকা নির্বাহ করি।
গুরু প্রত্যুত্তরে তাকে বললেন, আমাকে নিবেদন না করে ভিক্ষালব্ধ দ্রব্য গ্রহণ করা উচিত নয়। এখান থেকে কোশ্চেন আসতে পারে। এখান থেকে কিন্তু এই লাইনটা তুমি যদি একটু ভালো করে পড়ো, এখান থেকে মিনিমাম আমি যেটুকু জানতে পারলাম যে এখান থেকে মিনিমাম তোমাদের কাছে কিন্তু দশ থেকে পনেরোটার মতো কোশ্চেন এই লাইন থেকে আসতে পারে প্রায় পার্ট ওয়ান থেকে। এবার ধরো কোশ্চেন যেহেতু তোমাদের সহজে আসবে, তো কোশ্চেন তোমাদের ঘুরিয়ে দিতে পারে, সহজ এলেও কিন্তু কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিবে, কিন্তু তোমরা পারবে, একটু গল্পটা যদি ভালো করে মনে রাখো। এবার ধরো তোমাদের এখানে কোশ্চেন আসতে পারে যে উপমন্যু প্রথম ভিক্ষান্ন দ্রব্যটা যে গ্রহণ করেছিল, তো প্রথম প্রথম কীভাবে জীবিকা নির্বাহ করতো, তখন লাগবে ভিক্ষান্ন দ্রব্য। উপমন্যুকে উপমন্যুকে কী রক্ষা করার দায়িত্ব দিয়েছিল গুরুদেব, তখন লিখবে গরুগুলোকে। তো গরুগুলোকে রক্ষা করে। এমনি করে অনেক কোশ্চেন আসতে পারে ঘুরিয়ে ঘুরিয়ে। তো একটা কোশ্চেন যদি একটু ভালো করে পড়ো তাহলে তোমরা কিন্তু এখান থেকে কোশ্চেন লিখতে পারবে। এবার দেখো ছয় দু নম্বর অনুচ্ছেদে কি লিখতে পারছি, তিনি তাই হোক, অর্থাৎ গুরু গুরুদেব যখন উপমন্যুকে বললো ঠিক আছে তুমি আমাকে না দান করে কিন্তু তুমি কোনো ধরনের দ্রব্য খাবে না, উপমন্যু গুরুদেবকে বললো গুরুদেবকে ঠিক আছে তাই হোক। তারপর পুনরায় কিন্তু গরুগুলিকে রক্ষা করতে লাগলেন এবং গরুগুলিকে চড়িয়ে পূর্বের মতো তিনি আবার গুরুর নিকটে এসে দাঁড়ালেন, আবার তাকে প্রণাম করলেন, আবার তিনি গুরুদেব তাকে আবার হষ্টপুষ্ট দেখলেন এবং বললেন, বৎস উপমন্যু, আমি তো সম্পূর্ণরূপে তোমার সমস্ত ভিক্ষা গ্রহণ করিনি, এখন তুমি কীভাবে জীবিকা নির্বাহ করছো? এরূপ বললে তিনি গুরুকে প্রত্যুত্তর তিনি বললেন, গুরুদেব প্রথম ভিক্ষালব্ধ বস্ত্র আপনাকে নিবেদন করি, তারপরে আবার আমি কিন্তু ভিক্ষার জন্য বের হই, এইভাবেই আমি জীবিকা নির্ভর করছি। গুরু আবার প্রত্যুত্তর তাকে বললেন, এটা তোমার গুরুর প্রতি সমুচিত আচরণ নয়, অর্থাৎ সৎ আচরণ নয়। তুমি অন্যদের জীবিকা নির্বাহ ব্যাঘাত করছো। তুমি দুবার করে তাদেরকে জীবিকা নির্বাহ জন্য তুমি তাদের কাছে ভিক্ষা নিচ্ছ এবং অন্যদের কিন্তু জীবিকা নির্বাহের জন্য কিন্তু ব্যাঘাত করছো। তাই করতে করতে তুমি বর্তমানে লোভী হয়ে পড়েছো। এখানে আমি জানি না আরও এখানে উপমন্যুকে যে লোভী বলছে না অ্যাকচুয়ালি কে উপমন্যুকে যে এখানে লোভী বলা হয়েছে সেই কথাটা কি আছে সৎ তা বলে আমি কিন্তু বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি উপমন্যু তার গুরুর জন্য সমস্তটুকুই করছে, তার জন্য সে কিন্তু মরতে রাজি, তাও কিন্তু গুরুদেব তাকে কিন্তু এখানে এখানে তাকে কী বলছে, এখানে বর্তমানে লোভী বলছে। এখানে সেটা সেই গল্পের মধ্যে লাস্ট যে গল্প পেলে সেখানে আমরা দেখতে পাবো যে হ্যাঁ এই গল্পটা কি আদৌ আদৌ উপমন্যু কি লোভী বটে না নয়, এখানে গল্পের মধ্যে আমরা দেখতে পাবো। তিন নম্বর অনুচ্ছেদে আমরা দেখতে পাবো আবার তিনি গেলেন এবং সেই কথার মধ্যে তিনি তাই হোক বললেন, আবার গরুগুলোকে রক্ষা করতে লাগলেন। আবার পুনর্বার গরু চান করে আবার তিনি গুরুর নিকটে এলেন। আবার গুরুর নিকটে এসে পরে তিনি গরু আবার গরুকে গুরুদেবকে প্রণাম করলেন, আবার গুরু তাকে হষ্টপুষ্ট লাগলো। আবার গুরুদেব তাকে বললো, তোমার সমস্ত ধরনের প্রথম ভিক্ষার দ্রব্য আমি গ্রহণ করিনি, দ্বিতীয় ভিক্ষার দ্রব্য আমি গ্রহণ করিনি, তাহলে তুমি কেন আবার তোমাকে বেশ তুমি কীভাবে জীবিকা নির্বাহ করছো, তাও তুমি হষ্টপুষ্ট দেখাচ্ছ। তখন উপমন্যু গুরুদেবকে বলল, গুরুদেব আমি গরুগুলিকে রক্ষা করার সময় আমি গরুর দুগ্ধ পান করে কিন্তু আমি জীবিকা নির্বাহ করছি। তখন গুরুদেব আবার তাকে বললেন, গুরু তাকে বললেন, এটি উচিত হয়নি, আমার অনুমতি ছাড়া তোমার কিন্তু দুগ্ধ পান করা উচিত নয়। তারপরে আবার গুরু উপমন্যুকে এই কথা বললেন। উপমন্যু আবার তাকে বলল, তাই হোক, প্রতিজ্ঞা করে আবার চলে গেলেন। আবার পুনর্বার গরুগুলোকে রক্ষা করলেন। আবার পুনর্বার গরুগুলোকে রক্ষা করে পরে উপমন্যু তার গুরুদেবের কাছে এলেন এবং গুরুদেবের কাছে এসে পরে গুরুদেবকে প্রণাম করলেন। আবার গুরুদেব তাকে বেশ হষ্টপুষ্ট মোটাসোটা লাগলো। গুরুদেব আবার তাকে বললেন, হে উপমন্যু, তোমার তো প্রথম ভিক্ষান্ন দ্রব্য আমি নিয়ে নিয়েছি, দ্বিতীয়বারে ভিক্ষান্ন দ্রব্য আমি নিয়ে নিয়েছি, তোমাকে দুগ্ধপানও করতে দিই না, তাও তুমি এত কেন হষ্টপুষ্ট বেশ মনে হচ্ছে তোমাকে? তখন উপমন্যু বলল, গুরুদেব, আপনি আমার দুগ্ধ পান করা বন্ধ করে দিলেও আমি বাছুর তার মাতৃর কাছে যে দুগ্ধ পান করে সেই ফেনাটা যে নিচে পড়ে থাকে মাটিতে, সেই ফেনাটুকু খেয়ে আমি কিন্তু আমার জীবিকা নির্বাহ করছি। গুরু তাকে বলল, বর্তমানে তাই করতে করতে তুমি বাছুরগুলিকে জীবিকা নির্বাহ করছো, তাই তুমি ফেনাও পান করতে পারবে না। এই বলে গুরুদেব তাকে উপমন্যু আবার প্রতিজ্ঞা করলেন, আবার প্রতিজ্ঞা করে গরুগুলোকে রক্ষা করতে লাগলেন। এবার উপমন্যুর কাছে কোনো কিছুই খাবারের দ্রব্য থাকলো না। এবার তার সে কিন্তু ভিক্ষা করতেও পারছে না, দুগ্ধপানও করতে পারছে না। এবার সে কী করবে? আকন্দ ফুল খেয়ে কিন্তু সে জীবিকা নির্বাহ করবে এবং আকন্দ পাতা এবং আকন্দ ফুল খেয়ে কিন্তু জীবিকা নির্বাহ করবে। সে আকন্দ ফুল এবং এবং আকন্দ পাতা খেয়ে পরে তার কিন্তু উচ্চস্বরে কিন্তু সে কিন্তু অন্ধ হয়ে যায় এবং অন্ধ হয়ে যাওয়ায় পাতাগুলি খাওয়ার পরে সে অন্ধ হয়ে যাওয়ায় সে কিন্তু একটা কুয়োর মধ্যে পড়ে গেলেন। এবার তারপর উপমন্যু না আসায় শিষ্যদেরকে গুরুদেব বললেন, আমি উপমন্যুকে সব কিছু নিষেধ করেছি, সে নিশ্চিতভাবেই ক্ষুব্ধ হয়েছে, এই জন্য আসছে না এবং দীর্ঘকালের জন্য চলে গিয়েছেন। এই কথা বলে গুরু অরণ্যে গিয়ে উপমন্যুকে আহ্বান করলেন, অর্থাৎ ডাক দিলেন, বৎস উপমন্যু, কোথায় গিয়েছ? উপমন্যু গুরুর ডাক শুনে উচ্চস্বরে বললেন, হে গুরুদেব, আমি এখানে কুয়োতে পড়ে গিয়েছি। গুরু তাকে বললেন, তুমি কিভাবে কুয়োতে পড়ে গেলে? প্রত্যুত্তরে গুরু উপমন্যু তাকে বললেন, আকন্দ পাতা খেয়ে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, তাই কুয়োতে পড়ে গিয়েছি। গুরু প্রত্যুত্তরে তাকে বললেন, তুমি আশ্বিনী কুমারদ্বয়ে স্তব করো, তারা তোমাকে দৈব ঐশ্বর্যের দ্বারা দৃষ্টিশক্তি সম্পূর্ণ করবে। গুরুর এরূপ প্রত্যুত্তর শুনে কে আশ্বিনী কুমারদ্বয় স্তবত্ব করতে আরম্ভ করলেন উপমন্যু। তার প্রার্থনা বা স্তবে সন্তুষ্ট হয়ে আশ্বিনী কুমার দায় আসলেন এবং তাকে বললেন, আমরা প্রসন্ন হয়েছি, এই নাও তোমার পিষ্টক। এখান থেকে কোশ্চেন আসতে পারে, পিষ্টকটি এখানে কিন্তু ওষুধ বলা হয়েছে, পিষ্টকটাকে এখানে ওষুধ, তাই এটি খাও। এবার দেখো সাত নম্বর অনুচ্ছেদে দেখতে পাবো আমরা, এরূপ বললে তিনি প্রত্যুত্তরে বললেন, আপনারা মিথ্যা বলছেন না, কিন্তু আমি গুরুদেবকে নিবেদন করতে নিবেদন না করে এই পিষ্টক খেতে পারবো না। অর্থাৎ গুরু প্রতি যে উপমন্যু ভক্তি, গুরু তাকে সমস্ত কিছু কেড়ে নিলেও কিন্তু তিনি গুরুকে কিছু দিতে বাধা দিচ্ছেন না। এটাই হলো অ্যাকচুয়ালি সত্যিকারে বলতে গেলে এটাই হলো একটা একটা সত্যিকারের শিষ্যর প্রতি গুরু ভালোবাসা, যেখানে গুরুদেব তাকে অ্যাকচুয়ালি সেই শিষ্য জানেন যে গুরু কোনো কোনোরকম কিন্তু শিষ্যর খারাপ চাইবে না। এটাই কিন্তু এখানে একটা কিন্তু বেশ তার সারসংক্ষেপ ভালো জানতে পারবে। তাছাড়া এখান থেকে আমরা যেটা জানতে পারলাম যে উপমনু একজন শিষ্য এবং একটা গুরুর প্রতি যে ভালোবাসা, সেটা কিন্তু একটা নিজের জন্য কিন্তু বলতে গেলে গুরু কিন্তু শিষ্যের জন্য নিজের প্রাণ দিতে পারবে এবং শিষ্য কিন্তু গুরুদের জন্য প্রাণ দিতে পারবে। এখানে এইটুকুই গল্পের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, যেখানে উপমনু শিষ্য তার গুরুদেব সমস্ত কিছু কেড়ে নিলেও উপমনু তার শিষ্য তার গুরুদেবের জন্য তিনি নিজে নিজে কিন্তু বিষ খেতে রাজি হয়। সেখান থেকে আমরা এটাই দেখতে পাচ্ছি যে সে অন্ধ হয়ে গেলেন আকন্দ ফুল আকন্দ ফুল খেয়ে। আর আমরা একটু জানি যে আকন্দ ফুলের মতো বিষ মোটামুটি আপাতত এখনও কোনো কিছু নেই, যে আকন্দ ফুল এতটাই খারাপ জিনিস, এতটাই কিন্তু বিষ জিনিস। তাহলে আপ কিন্তু আপনি গুরুকে নিবেদন না করে আমি পিষ্ট খেতে পারবো না। তাই অশ্বিনী কুমার তাকে বললেন, পূর্বে তোমার গুরু আমাদের স্তবে অর্থাৎ প্রার্থনায় সন্তুষ্ট করেন। অর্থাৎ এর আগেও কিন্তু গুরুদেব যখন গুরুদেব যখন তার গুরুদেবের কাছে এমন হয়েছিলেন, তখন কিন্তু তোমার তার গুরুদেবও কিন্তু গুরুদেব কিন্তু অশ্বিনী কুমার দাকে প্রার্থনা করেছিলেন এবং তাকে সেও কিন্তু তাকে স্তব দিয়েছিলেন এবং সেও কিন্তু তাকে এমনটা করেছিলেন। তখন তার গুরুদেব অর্থাৎ উপমনু গুরুদেব গুরুদেব তার গুরুদেবকে কিন্তু তাকে তার গুরুদেব কিন্তু এই কোনো কিছু দ্রব্য বা এই সব পৃষ্ঠ কিন্তু নিবেদন না করে সে খেয়ে নিয়েছে খেয়ে নিয়েছে। তাই এখানে কিন্তু অশ্বিনী কুমার দায় উপমনুকে বলছে যে তুমি খেয়ে নাও, তোমার গুরুদেব যেমন এমন আচরণ করেছে তুমিও করতে পারো। তখন কিন্তু উপমনু এমন আচরণটি করে নাই। তখন কিন্তু অশ্বিনী কুমার দায় গুরুদেবকে বললেন, তোমার এই গুরুদেবের প্রতি ভালোবাসায় আমি সন্তুষ্ট হয়েছি, তোমার লোহার মতো সরি তোমার গুরুর লোহার মতো দাঁত হোক এবং তোমার সোনার মতো দাঁত হোক। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে তোমার এখানে তাকে মঙ্গলের জন্য কিন্তু আহ প্রার্থনা করেছে। এই বলে তিনি পিষ্টক নিলেন, আবার কিন্তু গুরুর কাছে গেলেন এবং গুরুকে প্রণাম করলেন এবং গুরুদেবকে বললেন, আমাকে অশ্বিনী কুমার দায় মঙ্গল হওয়ার আহ্বান দিয়েছেন। তখন গুরুদেব তাকে বললেন, তোমাকে যখন মঙ্গলে আবার মঙ্গলে আশীর্বাদ করেছেন তখন তুমি নিশ্চয়ই মঙ্গল লাভ করবে। হ্যাঁ, সকল সকল বেদ তোমার স্মৃতি থাক স্মৃতিপথে থাকবে। অর্থাৎ বেদ বলতে এখানে গুরুদেব যে উপমনুকে যে স্মৃতি বা যে বেদের কথা শুনিয়েছেন সেটাই হলো কিন্তু যে আমরা জানি যে গুরুদেব উপমনুকে তো অ্যাকচুয়ালি যে কোনো গুরুদেবে কিন্তু বা যে কোনো মহান ঋষিরা কিন্তু তাদের শিষ্যদের কিন্তু বেদে বেদ বা পুরাণ এই সমস্ত কিছু শিক্ষা দিত। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে তারা তো এই স্মৃতি আকারে সেগুলোকে মনে রাখতে হতো। তাই বলছে এখানে যে তোমার সমস্ত বেদ কিন্তু তোমার স্মৃতি হোক, অর্থাৎ তোমার সমস্ত ভালোটুকু সমস্ত কিছু শিক্ষা তোমার স্মৃতি হবে, তুমি মঙ্গল লাভ করবে। এবং তোমার যে এখানে আমাদের কাছে যদি আমি কোনো গুরুদেবের কাছে প্রণাম করতে চাই বা আমি গুরুদেবের কাছে আশীর্বাদ চাই যাই, তখন গুরুদেব আমাদের কী বলে, তুমি ভালো হও, তুমি পড়াশোনা আরও ভালো করো, তুমি আরও এগো রাস্তায়, তুমি কিন্তু আরও যাতে ভবিষ্যতে তুমি এগোতে পারো, এইটাতে আমাদেরকে আহ্বান দেয়। সেখানে কিন্তু গুরুদেবের কিন্তু গুরুদেব কিন্তু এই উপমনুকে সেই আহ্বান দিয়েছিলেন, অর্থাৎ তোমার বেদকে তুমি নিশ্চয় তুমি মঙ্গল লাভ করবে এবং সকল বেদ তোমার স্মৃতিপথে থাকবে। এবং বেদ শিক্ষা দিচ্ছে এখানে, তখনকার তো বেদের শিক্ষা ছিল, এখন নাহলে আমাদের এখনকার বিভিন্ন শিক্ষা কিছু লিপিবদ্ধ বইপত্র, তো তখনকার বেদের শিক্ষা তোমার স্মৃতি হোক। এবার ধরো এখান থেকে বেশ কিছু কোশ্চেন দেখে রাখো।
উপমনু গদ্যাংশটি উৎস হলো মহাভারত থেকে নেওয়া হয়েছে। উপমনু কথা গদ্যাংশটি রচয়িতাকে আমরা জানি কৃষ্ণদ্বৈপায়ন বা বেদব্যাস। উপমনুর গুরুকে ধৌম্য, এখানে ধৌম্য গুরু, উপমনুর গুরুর নাম হলো কিন্তু ধৌম। ঋষি ধৌম উপমনুকে কি কাজে আদেশ দিয়েছিলেন? গোরক্ষণ করা, অর্থাৎ গোরক্ষণ করা, গরুগুলোকে রক্ষা করা। আয়ু শব্দের অর্থ কি? লোহার দাঁত। এখানে কার লোহার দাঁত কথা বলা হয়েছে? গুরুদেবের। এমনভাবে কোশ্চেনগুলো একটু পড়ো, দেখবে তোমরা পারবে। একটা কোশ্চেন যখন গল্পটা পড়বে না, বা একটা কোশ্চেন যখন পড়বে বা অ্যান্সার পড়বে, সেই অ্যান্সারটা বা কোশ্চেনটার ভিতরে প্রবেশ করার চেষ্টা করো যে ওই লাইনটার সঙ্গে আর কী কী কোশ্চেন আসার চান্স আছে, তাছাড়া ওই লাইনটার সঙ্গে আর কী কী উত্তর আসবে, এমনটা করে পড়লে তাহলে তোমাদের কী হবে, এখান থেকে তোমাদের কিন্তু আর তেমনভাবে কোনো ডাউট থাকবে না, আমি এটুকু বলতে পারবো। উপমনু প্রথমে কীভাবে জীবন ধারণ করতো? ভিক্ষান্ন খেয়ে, ভিক্ষাদ্রব্যগুলোকে খেয়ে পরে তিনি জীবিকা নির্বাহ করতো। গুরু ধৌম উপমনু ভোজনে কোন নিয়মে স্থির করে দিয়েছিলেন? আমরা জানি প্রথম গুরুকে নিবেদন করতে হবে, সেটা কিন্তু স্থির করে দিয়েছিলেন। মৈশ্বন্যায্য গুরুবৃত্ত, এখানে কোন গুরুবৃত্ত ন্যায্য নয়, অর্থাৎ পুনর্বার ভিক্ষা করা, অর্থাৎ গুরুকে না জানিয়ে বা গুরুকে নিবেদন না করে তিনি কিন্তু পুনর্বার কিন্তু আবার ভিক্ষান্ন দ্রব্য গ্রহণ করতে পারবেন না। লুখ হাসি, গুরু উপমনুকে কোন লুক বলেছিলেন? না পুনর্বার ভিক্ষা করা, এখানে লুক বলেছিলেন যে তুমি পুনর্বার ভিক্ষা করো না। কৃপাণ শব্দের অর্থ হলো কিন্তু বেশ হষ্টপুষ্ট। উপমনু একসময় কেবল গরু দুধ খেয়ে জীবন ধারণ করতো কেন? না তার গুরু সমস্ত ভিক্ষান্ন দ্রব্য কেড়ে নিয়েছিল বা তাকে নিয়ে নিয়েছিল, তাই। নৈতন্য যম, এখানে কোন কার্যটি অন্যায্য বলে নির্দেশ করা হয়েছে? গরু দুধ খেয়ে জীবন ধারণ করা। দুগ্ধপান নিষেধের পর উপমনু খাবার কী ছিল? বাছুরের উদ্যোগিত দুধের ফেনা একেবারে। তারপরে ময়ানুঙ্গ তো মিতি, এখানে মায়া, ময়া শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? ধোমকে। ধোম বলতে এখানে কাকে বলা হয়েছে? গুরুদেবকে। নম চক্রের শব্দে লোকার লোকারটি কি? লিট। ক্ষুধার্ত হয়ে উপমনু কি খেয়েছিল? আকন্দ পাতা বা আকন্দ ফুল খেয়েছিল। আকন্দ পাতা খাওয়ার ফল কি হয়েছিল? অন্ধত্ব হয়ে গিয়েছিল, তার দৃষ্টিশক্তি চলে গিয়েছিল। অন্ধ হয়ে উপমনু কোথায় পড়ে গিয়েছিল? কুয়োতে পড়ে গিয়েছিল। বৎস হে তি, এখানে এস অর্থবাচক সংস্কৃত শব্দটি কি হবে? ইতি। উপাধ্যায় অন্ধ উপমনুকে কোন দেবতার স্থিতি করতে বলেছিল? আশ্বিনী কুমার দ্বয়। কোন দেবতাকে দেবতাদের বৈধ বলা হয়? আশ্বিনী কুমার দ্বয়কে কিন্তু সমস্ত দেবতা কিন্তু বৈধ বলা হয়। অর্থাৎ বৈশ্য মানে দেবতাদের তো কোনো ডাক্তার বা থাকতে পারে, যেমন তাকে বলা হয় আমার যেমন ডাক্তার আছে, বা দেবতাদের কোনো ডাক্তার থাকবে, মানে যাকে বলা হয় বৈষজ্য তাকে থাকবে, তো তাদেরকে এখানে আহ্বান করা বলা হয়েছে। বাস এখান থেকে এটুকুই কোশ্চেন আজকে। আরও নেক্সট কোশ্চেন আরও থাকবে আমাদের, এই এখান থেকে আরও কিছু কোশ্চেন নিয়ে আমি আলোচনা করবো পরের ভিডিওতে। আপাতত আজকে এটুকুই কোশ্চেনগুলো তোমরা দেখে রাখো এবং এই ভিডিওটা পুনর্বার আরেকবার ভালো করে কিন্তু স্কিপ না করে ভালো করে গল্পটা কিন্তু দেখে নাও। আমি এটুকু বলবো যে এই গল্পটা শুনে পরে তোমরা নিশ্চিত হবে যে তোমাদের এখান থেকে যে কোনো কোশ্চেন আসুক তোমরা কিন্তু সম্পূর্ণভাবে পারবে।
তোমাদের যদি এমনটা অনুরোধ হয় যে তুমি আমার কমেন্টে জানাও, আমি এর পরের বার তোমাদের একটা মক টেস্ট নেবো, একটা মক টেস্ট নেবো। ওই মক টেস্টে কিন্তু কোনো অ্যান্সার দিয়ে থাকবে না, তোমরা কিন্তু অ্যান্সারগুলো আমার কমেন্টে জানাও। তাছাড়া তোমরা যদি আমার দেখবে যে আমার গ্রুপ আছে, সেই গ্রুপে তোমরা জয়েন হও এবং গ্রুপে জয়েন হলে সেখানে আমি তোমাদের একটা পিডিএফ দিয়ে দেবো। সেই পিডিএফে কিন্তু অ্যান্সারগুলো করে পরে আমাকে কিন্তু আমার চ্যানেলে বা ধরো আমার গ্রুপে বা আমাদের ফেসবুক পেজে আমাকে কিন্তু আপলোড করো, আমাকে দেখাও, আমি কিন্তু সেগুলো তোমাদের একটা মক টেস্ট নিয়ে ব্যবস্থা করবো। তাছাড়া আমার কমেন্টে জানাও, আমি পনেরো ভিডিও নিয়ে তোমাদের একটা মক টেস্ট ভিডিও দেবো এখান থেকেই, যাতে তোমাদের এই লাইন থেকে কোনো রকম কিন্তু ডাউট না থাকে। তাই এবার তোমরা ভালো করে এটা একটু দেখে নেবে ভিডিওটা। এবং আরেকবার বলে রাখি যে তোমরা এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও তোমার বন্ধুদেরও যাতে কিন্তু এমন হেল্প হয়, তাই তোমাদের বন্ধুদেরও কিন্তু এই ভিডিওটা শেয়ার করে রাখো এবং সাবস্ক্রাইব করে রাখো, যাতে সমস্ত ভিডিও আগে নোটিফিকেশান তোমার মধ্যে প্রবেশ চলে আসে তোমাদের ফোনে। তাই বারবার করে বলছি, একটু ভিডিওটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমাদের একটা মোটিভেশন, তোমাদের একটা সাবস্ক্রাইবে আমি একটা মোটিভেশন পাই একটা ভিডিও করার। তাহলে আজ আর বেশি কথা বলবো না, আজ এইটুকুই। আবার পরের দিন নেক্সট ভিডিও নিয়ে আমরা আবার আসবো। তোমাদের কিসের ভিডিও দরকার আমাকে কমেন্টে জানাও, আমি সেই ভিডিও নিয়ে আলোচনা করব। তাহলে আজ এইটুকুই, আবার পরের দিন দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।